আসসালামু আলাইকুম, RunBd পক্ষ থেকে আজকে আমরা চলে এসেছি উত্তর বাড্ডা হুইল সলিউশনে। তো আমরা এই হুইল সলিউশনের সার্ভিসিং এবং ইত্যাদি অ্যাক্সেসরিজ সম্পর্কে জানবো আজকে।
খুশি?
এখানে আপনারা দেখতে পাচ্ছেন দক্ষ টেকনিশিয়ান দ্বারা কাজ চলছে। হুইল সল্যুশন সকল প্রকার সার্ভিসিং এর জন্য বেস্ট বলা চলে এবং এখানে সকল প্রকার টায়ারের বেস্ট কালেকশন গুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন। তো আজকে আমরা এখানে এসেছি, তো আমার পাশে যে যাকে দেখছেন উনি হচ্ছে হুইল সলিউশনের ওনার। তো ওনার থেকে আমরা বিস্তারিত এখানে সার্ভিসিং, টায়ার ইত্যাদি অ্যাক্সেসরিজ সবকিছু সম্পর্কে জানবো এবং এখানে যে এক্সাক্ট লোকেশনটা এই সম্পর্কে বিস্তারিত আমাদেরকে জানাবে।
জি, আসসালামু আলাইকুম। আমাদের হুইল সল্যুশন এটা হলো উত্তর বাড্ডায় অবস্থিত। উত্তর বাড্ডা ওভারব্রিজ থেকে দুইশো গজের মতো উত্তরে আসলে আমার দোকানটা। আহ ফুজি টাওয়ারের অপোজিটে পপুলারের বিল্ডিং হচ্ছে নতুন, এটার পাশে আমাদের মারিয়াম কার, মারিয়াম কারের পাশেই হুইল সল্যুশন। দুটো দোকান মিলিয়ে একটি সাইনবোর্ড হুইল সল্যুশন। আমরা মূলত সব ধরনের টায়ার এবং ব্যাটারি বিক্রি করে থাকি, সব ধরনের ইঞ্জিন অয়েল বিক্রি করে থাকি। মোটামুটি সব ব্র্যান্ডের অথেন্টিক ইঞ্জিন অয়েল গুলো পাচ্ছেন। যেখানে সব জায়গায় ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েলের সয়লাব, সেখানে আমরা স্রোতের বিপরীতে ইঞ্জিন অয়েল গ্যারান্টি সহকারে বিক্রি করতেছি, শুধু অথেন্টিক ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল গুলো। আর বাইকের টায়ারের জন্য আমাদেরকে বলতে হবে ওয়ান স্টপ সলিউশন। আমরা বাইকের টায়ারের মোটামুটি একটি দোকানের ভিতরে সবগুলো ব্র্যান্ড আপনারা পাচ্ছেন। আহ বংশাল মিরপুর গেলে হয়তো একটি দোকানে এতগুলো ব্র্যান্ড পাওয়া যাবে না, যেখানে আমাদের একটি একটি দোকানে পাচ্ছেন এমআরএফ, সিএট, এমটিএফ, ওসাকা, সিএসটি, সিএট এর রেডিয়াল টায়ার এবং অন্যান্য আন্তর্জাতিক মানের যে ব্র্যান্ডগুলো আছে এগুলো প্রায় সবগুলো ব্র্যান্ড। আর তার পাশাপাশি আমরা গাড়ির যে টায়ারগুলো আছে এই টায়ারগুলো আমরা বিক্রি করে থাকি। এবং সকল সাইজের ব্যাটারী, রিমোটের ব্যাটারী বাদে যে সকল ধরনের আনকমন, কমন সব ধরনের ব্যাটারী আমাদের কাছে পাচ্ছেন। আর ইঞ্জিন অয়েল গুলো আমরা আমাদের কাছে পাচ্ছেন। তো আপনারা চলে আসেন আমাদের দোকানে এবং আপনারা অথেন্টিক ইঞ্জিন অয়েল এবং টায়ার গুলো নিয়ে আপনার গাড়ির জন্য আপনার আপনার নিয়ে যেতে পারবেন। আসসালামু আলাইকুম।
তো আপনারা সবাই বিস্তারিত ভাইয়ের মুখ থেকে শুনলেন। তো এতটুকু বলতে চাই, আমাদের RunBd apps ও ফেসবুক পেজের সাথে যারা যারা যুক্ত আছেন সবাইকে আমরা এই দোকানটা সাজেস্ট করি। এই লোকেশন আশেপাশে যারা আছেন বা দূর থেকে যারা এখানে আসবেন অবশ্যই এখানে আসতে পারেন। এখানে আসলে সকল প্রকার ব্র্যান্ডেড টায়ার ইত্যাদি অ্যাক্সেসরিজ, অয়েল এখান থেকে পেয়ে যাবেন। তো ভাই, আমাদের অ্যাপস থেকে বা ফেসবুক পেজ থেকে যারা যারা আসবে তাদের জন্য কি ন্যূনতম ছাড় ইত্যাদি কি রয়েছে?
তাদের জন্য অবশ্যই একটা ডিসকাউন্ট ডিসকাউন্ট থাকবে। আমি ধরে নিব যে যারা আমার দোকানে RunBd অ্যাপসের মাধ্যমে আসছেন তারা তো অবশ্যই আমি তাদেরকে কাছে রিচ করতে পারতাম না, তাদেরকে আপনাদের প্ল্যাটফর্মের কারণে রিচ করতে পেরেছি। তাদের কাছে ন্যূনতম প্রফিটটা যেটা না করলে না সেটা আমি করবো। বলবো না আমি কিনা দামে দিব বা লস করে দিব, সেটা বলবো না। আমি প্রফিটটা অনেক কম করবো, যেটাতে প্রফিট আমি দুশো টাকা করতে পারবো সেটা হয়তো আমি তার ওয়ান ফোর্থ করবো। এটা এটা তার জন্য ছাড় থাকবে।
আর আপনি আমাদের ফেসবুক পেজে পেজ ফলো করে আপনারা আপডেট থাকতে পারেন। হুইল সল্যুশন নামে আমাদের ফেসবুক পেজ রয়েছে, সেখানে আমাদের টায়ার এবং ইঞ্জিন অয়েল সম্বন্ধে নিয়মিত আপডেট দেওয়া হয়। হুইল সল্যুশন।
তবে অবশ্যই হুইল সলিউশনের আপনি ঠিকানা ইত্যাদি আমাদের RunBd apps এর মধ্যে পেয়ে যাবেন। পাশাপাশি আমাদের ফেসবুক পেজে এই দোকানের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, পাশাপাশি এই ভিডিওতে এই কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া থাকবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।